এই যে পাপা কি করছে দেখ। ইয়ে happy Holi, happy Holi. ই মা, আমার মাথা কেমন করে জোর করে মেরে দিলে, ফাটেনি ওইটা। পাপাকে কেমন করে ভূত পালাতে হয়, এইরকম করে, এইরকম করে। আমি তোমাকে কেমন করে দিলাম, তুমি আমাকে কেমন করে দিয়েছো। এটা কি হলো?
So hello everyone, welcome back to our new blog. So আজকে তো হলো হোলি, সো সবাইকে happy holi. আর আমাদের কাছে এই বছর হোলিটা খুবই স্পেশাল, কেননা এটা হলো বেটুর ফার্স্ট টাইম Holi. সো আগের বছর আমরা হোলি খেলিনি, কেননা বেটু খুবই ছোট ছিল, তো সেই জন্য আমাদের খেলাই হয়নি হোলি। সো চলো তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালোই লাগবে। আর এখানটা দেখতেই পাচ্ছ ওর পাপা বেলুনের ভেতরে জল ঢোকাচ্ছে। আমরা ওই পিচকারি কিনিনি, কেননা বেটু তো ওইটা ব্যবহারই করতে পারবে না, তো সেই জন্য আমরা কিনিনি। আমরা ওই ছোটো একটা ওই গানের মতন কিছু একটা ছিল, তো ওইটা কিনেছিলাম, কিন্তু ওইটাও একদম বেকার, ওইটা চলছে না, জল ওইটা টিপলে পরে জলও বেরোচ্ছিল না। সো আমরা ওই জন্য পিচকারি নেই বলে কী করে জল ঢোকানো যাবে, তো ওর পাপা ওই অ্যাকোয়াগার্ডের এটা খুলে লাইনটা খুলে দিয়ে ওইটার ভেতরে জল ঢোকাচ্ছিল, তো কালার ওই জন্য ঢোকানো যায়নি। সো চলো তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালোই লাগবে। তো চলো।
लेकिन जो कामयाबी उनको मिलनी चाहिए वो नहीं मिल रही है। मैं आपको एक ही एग्जाम्पल दूं कि पहले ट्रेडिशनली आदमी की ताकत इसके ऊपर खर्चा हो रही है और इसके बावजूद इस रोड को वो प्रोटेक्ट नहीं कर पा रहे हैं।
তো আজকে আমি তাড়াতাড়ি রান্নাটাও করে নিয়েছি। তো এখানটায় আমি বানিয়েছি সজনে ডাঁটা আলু দিয়ে মাছের ঝোল।
खाना खान से अपनी टीम के साथ
তো আমাদের ঝোলটা একটু বেশি করেই ঝাল দিয়েছিলাম, সেই জন্য বেটুর জন্য আলাদা করেই ওর মাছের ঝোল বানিয়েছি।
तो उस वक्त बात हुआ कि हम दो चार तो उन्होंने बताया कि मसला लगा तो आप ट्रेन पे चले।
আর এখানটায় বানিয়েছি মাছের ডিমের ভাজা আর মাশরুমের ভাজা।
ट्रेन पे भी आए हैं तो वो हमारे बुलान जो इलाका है ना उसके करीब आके हमारे साथ ये आ रहा है, इनको बोला कि अलग अलग हो जाओ, इस तरह की पीछे तो ट्रेन इकट्ठी से चली।
ব্যাস, এটা হলো আজকে আমাদের দুপুরের লাঞ্চ। এই নে, চল তো বালতিটা নিয়ে আসি।
तो हमारा तो ये पहला वाक़या था ऐसा, अल्लाह माफ़ करे, बहुत खतरनाक।
আরে বাবারে, পায়ে কি লেগে গেল।
तो जब उधर
এই যে পুচু বালতি, এই যে, চলো।
तो फायरिंग शुरू कर दी, ये जी हवाई फायरिंग है अंदर।
হ্যাঁ
तो फिर यही बोलते रहे कि बाहर आ, जो बाहर नहीं आएगा हम उसको मारेंगे। तो जब अचानक वो मसला बना तो सब बाहर आ गए।
এই নে, ধরতে পারবি তো? ফেলে দিবি না আবার, সব ফেটে যাবে। ফুটুস হয়েছে, যা, আর ভারী নিতে পারবি না। হয়েছে? কোথায় যাচ্ছিস? ওইটা জল নেই তো।
है कि बोलन की पहाड़ियों पर सौ से ज्यादा शव पड़े हैं।
যা
स्थानीय रिपोर्ट्स के मुताबिक पाकिस्तानी सेना के ऑपरेशन के दौरान बोलान की पहाड़ियों से बड़ी तादाद में बंधकों के शव के शव शव मिले हैं।
রেখে দাও, আমরা নিচে গিয়ে ফেলু করি।
इनमें से अधिकतर शव सैनिकों के जो
নিয়ে এসছে বেটা। এটা কি? এটা ওয়াটার বেলুন। এটা ভুতুম করে এরকম এইরকম করে ছুঁড়ে মারতে হয়। ধুম আ আ আ। মামা দিত এক্ষুনি একটা ফাটিয়ে। আমরা এখানে খেলি না। আই যা, ফুটুস হয়ে গেছে। যা, এটা তো যদিও জল ছিল না, এটা কাল থেকে ফোলানো ছিল, ফেটে গেছে। ব্যাস দে ওইটা দে। পাপার কাছে চলো, পাপা আরও অনেক ফুলিয়েছে, চলো জল ঢুকিয়েছে পাপা। কালারগুলো কোথায়? কালারগুলো চলো নিয়ে আসি আমরা, চলো আমরা নিচে গিয়ে খেলু করি। এ যা, ফেটে যাবে, হ্যাঁ ফেটে যাবে। চলো পাপা, চলো পাপা, হ্যাঁ চলো। উফ, বালতিটা কি ভারী হয়ে গেছে।
पार कराया गया है और उनके कब्जे से सभी बंधकों को रिहा कर लिया गया है। लेकिन इस बीच जाफर एक्सप्रेस ट्रेन में बंधक रहे एक प्रत्यक्षदर्शी पंजाबी फौजी ने बताया है कि उसने।
সবগুলো হয়ে গেছে, আর একটা আছে,
ওটা তো
এটা এমনি ওই বালতিটা তো ধরবে না মনে হচ্ছে এতগুলো। এটা থেকে জল পড়ে যাচ্ছে, ফেটে গেছে, এটা লিক হয়ে গেছে না? হ্যাঁ মামা চলো বালতি নিয়ে এসো।
বালতি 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 কই? এটা বন্ধ করলে না এই যে সবজিটা।
কিটা? না ওটা জ্বলবে, একটু ধরবে, এটা পড়ে যাবে না।
পড়ে গেলেই জল ফেটে যায়। ফাটেনি, এটা হাতে।
চল চল।
এই তো এইটা নে। দিল দিল দিল, বাবারে বাবা টেনে নিয়ে যাচ্ছে, দেখো দেখো দেখো। আরো একটা রং কোথায় গেল? দেখে চল দেখি নিচে কে কেমন খেলছে। হুম, গন্ধ উঠছে কিন্তু ভালোই
কিসের?
রঙের, সেন্টও আছে মনে হয় আবিরগুলো। এটা কে মাকে রং মাকে পুরো ভূত করে দেওয়া হবে আজকে, ভূত। কোন দিক থেকে গলে যাচ্ছে দেখো,
পড়ে যাবে।
পড়ে যাবে, ফুটু হয়ে যাবি। যা পড়ে গেছে না। কি গন্ধ গো রঙগুলো, সেন্টের গন্ধ। এই হাত দিচ্ছে দেখো। হুম, আমিও মাখা নুনতু এ নুনতু, happy Holi, happy Holi. এই তো ছবিটা ভালো আসেনি এই দিকটা।
বাবা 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 লাগা, পাপা লাগা, পাপা পাপা
পাপাকে দিয়ে দাও, পাপাকে, পাপাকে দিয়ে দাও।
পাপা
এখানটায় কি হয়েছে, ফার্স্ট রং লাগানোর ক্লিপগুলো আমি নিতে পারিনি, আর ক্যামেরাটা আমি অনই করিনি, ফোনটা শুধু ধরেই রেখেছিলাম।
মামাকে লাগিয়ে দিচ্ছি।
তো যাই হোক, মুহূর্তগুলো এনজয় করা হয়েছে, কিন্তু ক্যামেরা বন্দি আর করতে পারলাম না।
ইয়ে মা, তাকে কি করলে?
এ পাপা পাপা, এই যে মামা, দেখো, এই দেখো দেখো।
এই যে পাপা কি করছে দেখ। ইয়ে happy Holi, happy Holi. ই মা, আমার মাথায় কেমন করে জোর করে মেরে দিলে, ফাটেনি ওইটা।
যা তাকে ভূত। এ মা শেষ হয়ে গেল, আমার কোথায়? আমাকে দাও একটা। ওই তোকে আমার পেছনে বালতিতে আছে, আমি তো নেই। কোথায়? আমি ফাটাতেই পারি না। ফাটিয়েছি। পুজো পুজো তু এ পাপাকে কেমন করে ভূত করাতে হয়, এইরকম করে, এইরকম করে। আমি তোমাকে কেমন করে দিলাম আর তুমি আমাকে কেমন করে দিয়েছো। এটা কি হলো? মাম্মাকে কেমন করে দিয়েছে ভূত। দেখাও বেটু, তোমার এটা ফার্স্ট টাইম Holi, তুমি ভয় পেয়ে গেছো? ই বলছি এরা সব ভূত হয়ে গেছে, এরা কারা? হায় রে, এ মা এটা কি করেছো আমাকে?
গুরুম গুরুম গুরুমটা গুরুম গুরুম গুরুম।
গোটা গায়ে কেমন করেছো? পাপা কি করছে?
তারপরে ধর এক
কি করছে পাপা? বেটু পুরো ভূত করে দিয়েছে নুনতুকে। তুমিও পাপাকে ভূত করে দাও, পাপাকে ভূত করে দাও, পাপাকে দিয়ে দাও, পাপাকে, পাপাকে, পাপাকে দিয়ে দাও, পাপার গালে। ইয়ে তুমি তাকে কি করছো এটা? বা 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 বা, তাকে পেলো না, এবারে আমার হাতে করে দিয়েছে। এটা কি হচ্ছে? দাঁড়ো, তোমার মুখটা বাকি আছে। মা পুরো জল লেগে কেমন হয়ে গেছে। দেখি দেখি আমি দে, তোমার মুখটা পুরো একদম, আমার মুখটা একদম ভত করে দিয়েছো। পাপাও ভূত হয়ে গেছে দেখ। বাহ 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 বাহ, তোমার মুখটা ভালো করে দেখ। এই কানেও ঢুকে গেছে নাকি আমার?
একটা ভিডিও
মামা কোনটা নেবে? কিটা নেবে বলছে?
ওইখানে একটা রয়েছে।
আর দিও না তাকে। এ সে তো ভয়ে একদম থতমত হয়ে দাঁড়িয়ে আছে, খেলছেই না। মামা ওই পাশের বাড়ির কেউ এসছে, তার ওই হাতটাই করি। আমাদের লাল রংটা নেই তো, কেমন দেখাচ্ছে? ভালো দেখাচ্ছে? এরকম
হুম।
ভূত করে দিয়ে একটু ভালো করে সুন্দর করে এরকম করে ধরে নিচে যাই। এবার হাঁটু হাঁটু করে যেতে হবে, আমার নিচে হাঁটু হাঁটু করে যেতে। চলো।
Happy Holi, happy Holi,
Happy Holi,
happy Holi. बाप रे,
happy Holi.
Happy Holi भैया, बाय बाय। चलो।
नीचे नीचे हो रहा है कुछ?
हाँ, नीचे ग्राउंड में एट टेन है ना, एट टू टेन।
नीचे ग्राउंड एक टू टेन है।
हाँ, उसके साथ अभी जाकर आए, सुबह ही गए थे।
आप लोग गए थे? ओ अच्छा अच्छा, चलो हम लोग भी घूम के आते हैं।
हाँ, जाके आइए ना उधर, अभी चालू है।
अच्छा अच्छा, चलो।
देखिए मोबाइल है।
হয়ে গেছে, আবিরই নেই।
হ্যাঁ কিটা?
আবিরটা আনলে ভালো হতো। আবির।
ওইগুলো জল হয়ে গেছে, ওইগুলো থোড়ি মাখাতে পারবে? জল ঢেলে দিয়েছো, একটা প্যাকেট কিনতে হবে।
পয়সা নাই তো।
ফোন পে আছে না? One two ten. হ্যাঁ
এদিকে কালার কালার লাগা।
কালার কোথায় যে কালার? সব পিচকারিটা তুলছে মারবে বলে। চলো। হুম মামা ওই যে ওইখানটা বক্স বাজছে, ওইখানটা দেখছে ঘরটা।
না।
চলো
চলো চলো চলো, পালা, টাটা টাটা।
পড়ে যাবি। তো তোমরা তো পুরো ভিডিওটা দেখলে, তো আমরা তিনজনে মিলে যতটা আনন্দ করার চেষ্টা করেছি তার থেকে বেশি আনন্দ করেছি। সো বেটুর এটা ফার্স্ট টাইম ছিল, তো বেটু একটু ভয় ভয়ে ছিল। তো নেক্সট ইয়ার আমরা আরও চেষ্টা করব ভালোভাবে আরও বেশি করে আনন্দ করার। এই আবিরগুলো তো সত্যি সত্যি কালার মেশানো আছে, বেটুর গা থেকে ছাড়বে না, জোর করে ঘষাও যাবে না। সো এখানে বেটু আর তার পাপা মিলে করছে ব্যালকনিটা পরিষ্কার, যেহেতু আমরা ব্যালকনিতেই খেলেছিলাম। তো চলো ভিডিওটা আজকের মতন এখান পর্যন্তই, দেখা হচ্ছে একটা নতুন ব্লগে। সবাই ভালো থাকবে, আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা। কি করছিস এটা? এই যে এইখানেও কালার থেকে গেছে।